আসসালামু আলাইকুম সবাইকে। আগামীকাল HSC পরীক্ষা শুরু হতে যাচ্ছে বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে। তো আজকে আমরা এই শেষ মুহূর্তে বাংলা প্রথম পত্র নিয়ে কিছু কথা তোমাদেরকে শুধু একটু মনে করিয়ে দেওয়া, যাতে আগামীকাল তোমরা এই বোর্ড এক্সাম নিয়ে অনেকেই চিন্তিত রয়েছো এবং অনেকেই ভাবছো যে কিভাবে কি হবে না হবে, সেই সব চিন্তার যাতে অবসান হয়ে যায় এবং যাতে কোনো কনফিউশন না থাকে, সেটার জন্য খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম আবদুল্লাহ এই শেষ মুহূর্তে। তো আমরা প্রথমেই যদি যাই যে আগামীকালকে আমাদের কাছে প্রথমেই আসবে সৃজনশীল। সৃজনশীলের আমাদের একটা কমন সমস্যা হচ্ছে স্টুডেন্টদেরকে স্টুডেন্টদের যে ফুল অ্যান্সার করে আসতে পারি না। আচ্ছা, আমরা চলো আগে দেখি যে আমাদের সৃজনশীল আসবে কয়টা। আমাদের এগারোটা থাকবে প্রশ্নে, সেখান থেকে আমার উত্তর করতে হবে কয়টা, সেখান থেকে আমার সাতটা উত্তর করতে হবে। সাত গুণ দশ সত্তর মার্ক হচ্ছে আমার সৃজনশীল পরীক্ষায় সৃজনশীল প্রশ্নের উত্তরে। এখন সৃজনশীল প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আমরা একটা বিষয়ে ভুল করে যাই, সেটা হলো আমরা কোনো টাইমিং মেনটেন করি না, আমরা একদম নিজের মতো লিখতে থাকি। প্রথম দুইটা তিনটা সৃজনশীল প্রশ্ন অনেক সুন্দর হয়, পরের কয়েকটা এতই খারাপ হয়, স্পেশালি লাস্টেরটা অনেকে ছেড়ে আসে, রীতিমতো দশ নম্বর ছেড়ে আসে। মানে এটা কিন্তু কল্পনাও করা যায় না, দশ নম্বর ছেড়ে আসলে জীবনেও এ প্লাস পাওয়ার সম্ভাবনা আর থাকে না। সো আমরা কিভাবে এখন এই সৃজনশীল প্রশ্নটা ঠিকমতো উত্তর করব ওটা নিয়ে একটু দেখব। যেমন প্রথমে আমি বলবো যে প্রতিটা প্রশ্নের জন্য তুমি একটা সময় নির্ধারণ করে দিবা। তোমার সময়টা কত হবে? তোমার সময়টা হবে এই সাতটা প্রশ্নের জন্য বিশ মিনিট করে। কতক্ষণ? তোমার সময় হবে বিশ মিনিট করে। অর্থাৎ তুমি যখন এক নম্বর প্রশ্নের উত্তর লিখছো ক বিভাগের, তুমি এক নম্বর প্রশ্নের উত্তর লেখার সময় বিশ মিনিট মানে বিশ মিনিট সময় তুমি নিবা। বিশ মিনিট যখন শেষ, সেটা সর্বোচ্চ সর্বোচ্চ সেটা যেতে পারে একুশ মিনিট পর্যন্ত, এর চেয়ে এক মিনিটও বেশি না। তুমি যদি একুশ মিনিট পর্যন্ত যাওয়াটাকেও আমি সাজেস্ট করি না। তুমি এইভাবে যদি বিশ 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 ধরে লিখতে থাকো, তুমি দেখবা খুব সুন্দর করে তোমার লেখা শেষ হয়েছে। তুমি শেষে রিভিশনের সময় পাবা এবং রিভিশন দেবার পরেও তোমার হাতে এক মিনিট এক্সট্রা থাকলেও থাকতে পারে, সেটার সম্ভাবনা ক্ষীণ। এর কারণ কি? এর প্রথম কারণ হলো তোমার কোনো সিস্টেম লস হতে পারে, হয়তোবা তোমার কলমের কালি শেষ, তুমি একটা কলম নিলা, বা তুমি ওয়াশরুমে গিয়েছো, বা পরীক্ষায় তুমি টিচারের সঙ্গে কথা বলার প্রয়োজন পড়েছে, বা কোনো পরিদর্শক এসেছেন, নানা রকম কাহিনী হতে পারে তোমার। তাই এজন্যে তুমি করবা কি, বিশ মিনিট, বিশ মিনিটের মধ্যে তুমি একটা সৃজনশীল শেষ করবা। এখন তুমি বললা যে যদি তোমার না শেষ হয়, ঘ নম্বরটার বেশ খানিকটা বাকি, ওই বাকি অংশটুকু রেখেই তুমি চলে যাবে পরেরটাতে। তুমি যদি ওইভাবে ধরে ধরে শেষ করতে না পারো, তুমি কোশ্চিনকালেও তোমার পুরো উত্তর করে আসতে পারবা না। আর দেখো, দশে তুমি দশে দশ পাবা না, এটা হচ্ছে প্রথম কথা, এটা অলমোস্ট ইম্পসিবল। তারপরে দশে দশ পাবার সম্ভাবনাও রয়েছে, কারণ সৃজনশীলে ফুল নম্বর কিন্তু দেয়া হয়ে থাকে, পূর্ণ নম্বর যদি ঠিক মতো লেখা হয় তাহলে পূর্ণ নম্বর দেওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এরপরে ট্র্যাডিশনাল মার্কিংয়ের একটা ধারা যেহেতু বাংলায় রয়ে যায় এখনও খাতা কাটার সময়, তাই দশে দশ পাওয়ার সম্ভাবনাটা ক্ষীণ, দশে দশ বাদ দিলাম, তুমি যদি দশে সাড়ে সাত পাও, আট পাও, এক্সট্রা অর্ডিনারি মার্কস, আট পেলে এক্সট্রা অর্ডিনারি মার্কস, এটা বাকিটুকু তুমি তোমার নৈর্ব্যক্তিকের নম্বর দিয়েই তুলে ফেলতে পারবা এ প্লাস ইনশাল্লাহ। আমাদের কাছে কিন্তু এ প্লাস পাওয়া, আমাদের কাছে কিন্তু বাংলা একশো একশো পাওয়া না। আমরা এবারে আসছি, তো আমি যখন হচ্ছে বিশ মিনিট করে সময় নিয়ে লিখছি এভাবে সৃজনশীল প্রশ্ন, তখন কি হবে, আমি সবগুলো শেষ করে আসতে পারবো। এবং এখানে কমপ্লিট করে আসাটা খুব গুরুত্বপূর্ণ, রাদার দেন দুইটা অনেক সুন্দর করে লিখলাম বাকি চারটা কি লিখলাম সেটা বোঝার জন্য একজন প্রত্নতাত্ত্বিক বা একজন গবেষকের দরকার রয়েছে, একজন যিনি মানে এরকম লেখা দেখে পড়তে পারেন এমন কোনো বিশেষজ্ঞ ব্যক্তির প্রয়োজন রয়েছে, এইরকম যাতে আমাদের না হয়, ঠিক আছে? এটা গেল। এবার আমরা আসি যে আমাদের কোনটা কয় পাতা লিখব, এটা নিয়ে তোমাদের মনের মাঝে প্রশ্ন আসে। এখন দেখো, তোমরা জানো যে তোমাদের উদ্দীপকের যে ক, এগুলো মুছে দিই, হ্যাঁ, উদ্দীপকের ক আর খ এর সাথে তো তোমার মানে তোমার যে ক আর খ নম্বর প্রশ্ন, এটার সাথে উদ্দীপকের সরাসরি কোনো সম্পর্ক নেই। কটা হচ্ছে মুখস্থ। এবং এখন অনেকেই আমাকে ইনবক্সে হচ্ছে অনেক কনফিউজিং জিনিসপত্র দিচ্ছ, এগুলো এখন জাস্ট বাদ দাও, যা পড়া হয়েছে পড়া হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ তোমার পড়া জিনিসের মধ্যেই আসবে। এখন আর নতুন কিছু পড়ার, কনফিউজ কোনো কিছু পড়ার কোনো সময় নেই। তুমি ভাবতে পারো যে লাস্ট মোমেন্টে যদি কনফিউজিং কোনো একটা কিছু নিয়ে যদি একটু না পড়ে যায়, যদি এটা চলে আসে, এটা চলে আসলে এটা স্কিপ করে দিবা, তোমার তো কাজ আশি নম্বর পাওয়া, ওই এক নম্বর না হলে চলে গেল। এবার আমরা আসি জ্ঞানমূলক। তো প্রথমে যখন আমার জ্ঞানমূলক আসছে, আমার জ্ঞানমূলকে আমি কতটুকু লিখবো, কতে ক আমি লিখবো হচ্ছে এক লাইন বা কয়েকটা শব্দে আমি লিখবো, এক লাইনের চেয়ে এক অক্ষরও বেশি লিখবো না। অনেকের মনে এই ভুল ধারণা আছে যে ক যদি আমি একটু বেশি করে লিখি এটা আমার একটা ভালো ইমপ্রেশন ক্যারি করে যিনি খাতা কাটছেন তার কাছে। বিষয়টা মোটেও তা নয়, এটাতে নম্বরই হচ্ছে এক, একে তোমাকে কত দিবে, একে তো তোমাকে দুই দিতে পারবে না, তো এটা তুমি এক লাইনে লিখে শেষ করে ফেলবা। খ, খ তুমি কততে করবা, খ তুমি লিখবা হাফ পৃষ্ঠা। তোমার যদি হাতের লেখার ফন্ট অনেক বড় হয় তাহলে হয়তোবা যেতে পারে ওই মানে এক পাতার কাছাকাছি যেতে পারে, কিন্তু তোমার হাতের লেখা যদি অনেক বড় না হয় অবশ্যই তুমি এটা আধা পৃষ্ঠার মধ্যে শেষ করবা। তুমি যদি বড় বড় করে লিখতে যাও তুমি কিন্তু দিন শেষে তোমার সব উত্তর করে আসতে আর পারবা না। হাফ পৃষ্ঠা গেল খ। এবারে আসি গতে। গ তুমি কতটুকু লিখবা, আর তারপরে আসবো ঘ তুমি কতটুকু লিখবা। আমি যদি গ এর কথা বলি, গ তুমি লিখবা দেড় পাতা। গ তুমি কতটুকু লিখবা, গ তুমি লিখবা দেড় পাতা। দেড় পাতার চেয়ে একটুও বেশি তুমি গ লিখবা না। আর গ এর মাঝে তুমি কয়টা প্যারা দিবা, তুমি হচ্ছে গিয়ে তিনটা প্যারা দিবা। আচ্ছা, আমি প্যারার বিষয়টা নিয়ে বলবো, আগে একটু বলে নেই কোনটা কতটুকু লিখবা। আমাদের গেল ক এক লাইন, খ হাফ পৃষ্ঠা, গ দেড় পৃষ্ঠা। ঘ আমরা কতটুকু লিখব, ঘ আমরা সর্বোচ্চ দুই পৃষ্ঠা লিখবো আর কি। মানে এখানে আবার পাতা পৃষ্ঠা এগুলো নিয়ে অনেকের মনে ডাউট হতে পারে, আমি সহজভাবে বলে দিচ্ছি। এখানে পাতা পৃষ্ঠা বলতে আমি কি বুঝিয়েছি, পেজ বুঝিয়েছি। পেজ নম্বর আমরা যেভাবে কাউন্ট করি এইভাবে, অর্থাৎ এই দেড় পাতা বলতে মানে এক পাতা, পরের পাতার হাফ, সহজভাবে বুঝিয়ে দিলাম। হ্যাঁ, দুই পৃষ্ঠা কি মানে ধরলাম এই পাতার এই পিঠ আর ওই পিঠ, শেষ, দুই পৃষ্ঠা, ঠিক আছে। সো আমরা হচ্ছে এইভাবে আমাদের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো করব। আমি কিন্তু সময় নিব না, কারণ তোমাদের পরীক্ষার আর বেশি বাকি নাই, আর অল্প কয়েক ঘন্টা পরেই তোমাদের পরীক্ষা। সো আমি লাস্ট আরেকটা জিনিস বলবো, এটা বলে আমি শেষ করব, সেটা হলো আমাদের কোনটা কয় প্যারা লিখবো। আমি কিন্তু এটা বলেছি, এটা আমরা লিখবো এক লাইনের মধ্যে। এখন এই কোনটা কয় প্যারা লিখবো, এখানে আমাদের মনে আবার একটু ডাউট চলে আসে যে কিভাবে কি করব। এখন দেখো কতে কয় নম্বর, এক নম্বর, এক নম্বর মানে আমরা এক লাইন লিখবো, শেষ। খতে কত, হাফ পৃষ্ঠা, এটা হচ্ছে আমাদের দুই নম্বর, আমরা দুই প্যারা এখানে লিখব। কয়টা প্যারা? দুইটা প্যারা। এখানে প্রথম প্যারায় আমাদের থাকবে জ্ঞানমূলক কথা, আর দ্বিতীয় প্যারাতে আমাদের থাকবে যে অনুধাবনমূলক বিষয়টা আসবে। তোমরা জানো যে এর সঙ্গে কিন্তু উদ্দীপকের কোনো সম্পর্ক নাই, তাই মোটেও উদ্দীপক থেকে কোনো কিছু খতে এনে লিখতে যাবা না। গ নম্বর আমরা কয় প্যারা লিখব, গ নম্বরে মার্কস কত, তিন, আমরা এটা তিন প্যারায় লিখব। ঘ নম্বর কত, চার, এটা আমরা চার প্যারায় লিখব। আমরা শুরু করব প্রতিটা লেখা প্রথমে একটা জ্ঞানমূলক তথ্য দিয়ে, এরপরে আমরা অনুধাবনমূলক কিছু বলবো, তারপরে আমরা গ আর ঘতে যেই কাজটা অবশ্যই করব সেটা হলো আমরা উদ্দীপকের সঙ্গে মূল কবিতা বা মূল গল্প বা মূল প্রবন্ধের আমরা একটা যোগসূত্র ঘটিয়ে উত্তর করার চেষ্টা করব। আরেকটা জিনিস বলে নিই, যারা প্রবন্ধগুলো ঠিকমতো পড়নি, আগামীকালকে তোমরা চেষ্টা করবে প্রবন্ধগুলো থেকে উত্তর না করতে, কারণ প্রবন্ধ যদি তুমি ভালো মতো পড়ে না থাকো সেখানে আসলে বানিয়ে ছানিয়ে লেখার মতো খুব বেশি সুযোগ থাকে না। কিন্তু গল্প কিংবা কবিতায় খালি তুমি রেখে আসবে না, যদি তুমি একটা কিছু একদম নাও পারো ওখানে কিছু না কিছু লিখে আসবে অন্তত, যাতে যিনি খাতা কাটছেন তার যাতে তোমাকে নম্বর দেবার মতো স্কোপটা থাকে, ঠিক আছে? খালি রেখে আসার কোনোই প্রশ্ন নাই। তো আমরা একদম শেষ মুহূর্তেই এই ভিডিওটা দিলাম তোমাদের জন্য, আসলে আর নতুন করে কিছুই বলার নাই। সবার জন্য অনেক শুভকামনা থাকলো, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ খুব ভালো হবে তোমাদের পরীক্ষা। কালকে পরীক্ষার পরে আমাকে অবশ্যই জানাবে, জানাবে সেটা যে তোমার পরীক্ষাটা অনেক বেশি ভালো হয়েছে। সবাই ভালো থাকো, সালামু আলাইকুম।